খতিয়ানের করণিক ভুল সংশোধন কিভাবে করবেন? আপনি একটা নামজারি খারিজ কমপ্লিট করেছেন, ডিসিআর পে করার পর আপনি খতিয়ান যখন হাতে পেয়েছেন, হাতে পাওয়ার পর দেখতেছেন আপনার খতিয়ানে দাগ নম্বর ভুল হয়েছে অথবা দাগের শ্রেণী ভুল হয়েছে অথবা আপনার দাগের জমির পরিমাণ কম হয়েছে। এখন এই ভুল ত্রুটি যেটা আসছে খতিয়ানে, সেই ভুলটা সংশোধন করার জন্য করণিক ভুলের আবেদন করার প্রয়োজন। এই আবেদনটা আপনারা কিভাবে করবেন, কোনভাবে বুঝতেছেন না, চিন্তার কোনো কারণ নেই। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটা দেখাই দিব কিভাবে আপনারা মূলত এই খতিয়ানে যদি কোথাও ভুল থাকে সেই ভুলটা আপনারা করণিক ভুলের সংশোধনের আবেদনের মাধ্যমে কিভাবে সেটা ঠিক করবেন। ভিডিওটা তথ্যমূলক ভিডিও, ভিডিওটা অবশ্যই ভাই Facebook পেজ থেকে অবশ্যই ভাই শেয়ার করে দিবেন। আর এরকম ভূমি সংক্রান্ত টিপস পেতে, সবার আগে টিপস পেতে আমার Facebook পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাব কাজে। পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাবো। চলে যাচ্ছি এখন কম্পিউটার স্ক্রিনে। তো let's go and check it out.
Welcome. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিন থেকে প্রথমে চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার থেকে এখানে চলে যাব আমি land.gov.bd যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর আমরা চলে যাব মিউটেশনে। মিউটেশনে যাওয়ার পর এখান থেকে আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন, আবেদনের অবস্থা দেখুন অপশনে যেতে পারেন, অথবা এখান থেকে আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি প্রথমে বিভাগটা সিলেক্ট করে নেবেন, তারপর আবেদন নাম্বারটা এখানে দিয়ে খুঁজুনে ক্লিক করবেন। খুঁজুনে ক্লিক করার পর এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং যোগফল দিয়ে আপনি আপনার আবেদনের সর্বশেষ অবস্থানে চলে যাবেন। আমি আমার সম্পূর্ণ তথ্যটা দিয়ে আমি আবার আসতেছি। তো দেখতে পাচ্ছেন আমি আবেদনের সর্বশেষ অবস্থান থেকে আমার সম্পূর্ণ তথ্য ফিল আপ করার পর আমাকে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে কিন্তু দেখতে পারতেছেন আমার আবেদনের সম্পূর্ণ ডিটেলস কিন্তু আছে। এটাকে এই মাত্র ইউনিয়ন ভূমি অফিসের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার থেকে প্রতিবেদন প্রেরণ হয়েছে। আপনাকে বর্তমানে নিয়ম অনুযায়ী একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এখন বর্তমান নিয়ম অনুযায়ী কিন্তু ডিসিআর পে করার পর করণিক ভুলের সংশোধন বা ডিসিআর পে করার পর আপনি যদি খতিয়ান হাতে পান, হাতে পাওয়ার পর যদি আপনি খতিয়ানের ভুল সংশোধন করতে যান তাহলে কিন্তু বর্তমানে নিয়ম অনুযায়ী মানে আপডেটের পর কিন্তু এই অপশনটা এখন আর রাখে নাই। আপনি সে সময় আর এটা সংশোধনের জন্য করণিক ভুলের আবেদন করতে পারবেন না। এখানে যে মিউটেশনের খতিয়ানের করণিক ভুল সংশোধনের যে অপশনটা আছে, আপনি ডিসিআর পে করার পর কিন্তু এই অপশনটা পাবেন না। এমনকি আপনি শুনানি করার পর আপনার খারিজ মঞ্জুর হয়েছে, আপনি মঞ্জুর হওয়ার পর খতিয়ান প্রস্তুত হয়ে গেছে, ডিসিআর পে করেন নাই, তখন যদি আপনি করণিক ভুলের আবেদন করতে চান বা আপনার খতিয়ানের ভুল দেখতে পান, তখনও কিন্তু আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না। এই সমস্যার সমাধান তখনই করতে পারবেন যখন আপনি ইউনিয়ন ভূমি অফিস থেকে আপনার প্রস্তাবটা গেছে, প্রস্তাব যাওয়ার পর আপনাকে খসড়া খতিয়ান নামক একটা অপশন দেবে। আপনি এখান থেকে এই খসড়া খতিয়ানটা একটু চেক করে নেবেন। চেক করে আগে দেখবেন যে আপনার খতিয়ানে কোনো প্রবলেম হয়েছে কিনা। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে কিন্তু এখানে দাগের নাম আছে, এখানে দাগ নম্বর, এখানে দাগ জমি শ্রেণী, এখানে মোট জমির পরিমাণ, এখানে অত্র খতিয়ানে মোট জমির পরিমাণ, মানে এখানে রেকর্ডে কতটুকু জমি ছিল, খতিয়ানে কতটুকু জমি ছিল, এগুলো কিন্তু পুরোটাই আপনারা একটু চেক করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আগত খতিয়ান, এখানে কি বলতেছে মালিকের খারিজ মালিকের খারিজ মালিক হাসিনা বেগমের ওয়ারিশ সূত্রে প্রাপ্ত, এখানে আগত খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার এবং ব্যবহৃত ধরন কিন্তু এখানে সম্পূর্ণ কিন্তু লেখা আছে। এখান থেকে আপনার যেটা মনে হবে যে এখানে ভুল আছে, সেটার জন্য যদি মনে হয় এখানে আপনার কোথাও ভুল আছে তাহলেই আপনি শুধুমাত্র এটা চেক করার পর আপনি করণীয় ভুলের আবেদন করবেন। তো আবেদন কিভাবে করবেন আসুন আপনাদেরকে সেটা দেখাই। এখান থেকে করণীয় ভুলের অপশনে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন খতিয়ানের সংশোধনের অনুরোধের ধরন এখানে দিতে হবে। প্রথমে খতিয়ানের নামের বানান যদি সংশোধন করতে চান তাহলে আপনাকে এখানে টিকমার্ক দিয়ে আপনি যেই নামটা ভুল হয়েছে, এখানে অনেকগুলো নাম আসছে, আপনার এখানে 8 জনের নাম আছে, এখান থেকে যেই নামের ভুল আসছে সেই নামটা সম্পাদনে ক্লিক করে আপনাকে সম্পাদনে ক্লিক করে যেই নামটা হবে সেই নামটা এখানে আইডি কার্ড এবং এখানে কিন্তু আপনার নামটা লিখে দিতে হবে কম্পোজ করে দিয়ে। এখানে জন্ম তারিখ, এখানে লিঙ্গটা সিলেক্ট করে আপনি এখানে সাবমিট করলে কিন্তু আপনার এই সমস্যার সমাধান রিকোয়েস্টটা কিন্তু উপজেলা ভূমি অফিসে চলে যাবে। তো চলে যাওয়ার পর আপনি একটা প্রিন্ট কপি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তা ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু আপনি সেটা উপজেলা ভূমি অফিসে এসিলেন্ট মহোদয়ের কাছে দেখালে আপনার এই সমস্যার সমাধান করে নিতে পারেন। তো এখানে খতিয়ানের তফসিল সংক্রান্ত যদি সমস্যা থাকে, যদি দাগ নাম্বার, জমি শ্রেণী বা জমির পরিমাণ যদি ভুল থাকে তাহলে আপনারা এখানে খতিয়ান সংশোধনের খতিয়ানের তফসিল সংক্রান্ত সংশোধন যদি হয়ে থাকে তাহলে এটা ক্লিক করে আপনি এখানে আপনার সমস্যাগুলো এখানে কম্পিউটার এখানে কম্পোজ করে আপনাকে লিখতে হবে যে আপনার অমুক দাগে জমি শ্রেণীর ভুল হয়েছে, অমুক দাগের 121-এর স্থলে 122 হবে, বা অমুক 121 দাগের মোট জমির 21 দাগের জমির পরিমাণ 22 শতক হবে, আপনি ভুলবশত 20 শতক করে ফেলছেন। এটা এখানে পূর্ণাঙ্গ ব্যাখ্যা দিতে হবে। ব্যাখ্যা দেওয়ার পর আপনাকে এই খসড়া খতিয়ান একটা প্রিন্ট আউট করে আপনার যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটাকে একটা গোল করবেন, বৃত্ত করে সঠিকটা তার পাশে লিখে এটা একটা ছবি উঠাবেন। ছবি উঠানোর পর এই ডকুমেন্ট সংযুক্ত করুন, এখানে এটা পিডিএফ করে এখানে ডকুমেন্টটা সংযুক্ত করে দিবেন। করে দেওয়ার পর এখানে সাবমিট করে দিলে এই রিকোয়েস্টটা আপনার উপজেলা ভূমি অফিসে এসিএল স্যার মহোদয়ের বরাবর চলে যাবে। তারপর এটা আপনি প্রিন্ট আউট করে তাকে দেখাইলে আপনার এটা সমস্যার সমাধান করে দিবে। তো এটাই হলো মূলত বর্তমানে করণিক ভুল বা খতিয়ানের ভুল সংশোধনের নিয়ম। আপনি যদি ডিসিআর পে করে ফেলেন বা আপনার শুনানি করার পর আপনি ডিসিআর পে নাও করেন, খতিয়ান যদি প্রস্তুত হয়ে যায় তারপর থেকে কিন্তু আপনি এই মিউটেশন খতিয়ানের করণিক ভুল সংশোধন কিন্তু আর করতে পারবেন না। আশা করি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রবলেম থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমার সাথে সরাসরি যোগাযোগ করতে হলে আমার গ্রুপে আছে, লিঙ্কগুলো আমার Facebook পেজের ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। আমার Facebook পেজে ফলো দিয়ে আমার Facebook পেজের ফার্স্ট কমেন্ট থেকে আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা কালেক্ট করতে পারেন। তো এই ছিল মূলত করণিক ভুল সংশোধনের প্রসেস।
তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনারা খুব সহজে আপনার খতিয়ানে যদি কোথাও কোনো ভুল থাকে সে ভুলটা করণিক ভুল সংশোধনের মাধ্যমে, আবেদনের মাধ্যমে কিন্তু সে ভুলটা সংশোধন করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তার আগে বলে রাখি, আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চান, যোগাযোগের মাধ্যম হলো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ। আপনারা গ্রুপের লিঙ্কটা আমার ফেসবুকে ফার্স্ট কমেন্টে পিন করা আছে, সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে কিন্তু যুক্ত হতে পারেন। যারা আমার সাথে যুক্ত হতে চান তারা আমার ফেসবুক পেজে যেয়ে আমার ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে আছে। ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা ডিসক্রিপশনের বক্সে কিন্তু ফেসবুক পেজের লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে ফেসবুক পেজে যুক্ত হয়ে আমার গ্রুপে যুক্ত হতে পারেন। যারা ফেসবুক থেকে পেজ থেকে দেখছেন তারা কিন্তু সরাসরি সেখান থেকে কমেন্ট বক্স চেক করলে সেখান থেকে আমার গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর ক্রিয়েটিভ মেহেদীর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।